দর্শক, উড়াকান্দা মাছের আড়ত নিলাম হচ্ছে।
না আসে না,
দেখুন কি ওই ইলিশটা কই?
1600,
ইলিশটা কে কিনছে?
1600, 1600, 1600,
দেখি কে কিনছে ইলিশ?
এটা আমার, আমি মাছ
1600, 1600,
বাইরে নিয়ে আসছেন?
হ্যাঁ,
1600, 1600, 1600,
ও, এটা কত?
900 গ্রাম আছে।
হ্যাঁ,
900 গ্রাম আছে।
ও আচ্ছা, এটা নিলাম হবে।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
হ্যাঁ, এটা নিলাম হবে।
আচ্ছা, এটা নিলাম হবে, দেখা যাক,
1600 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700,
আমার মাছ কি
ওই কি পাইলে
1700, 1700, 1700, 1700, 1700, 1700। আজ আমার টাকা 1600 মাছের মাছ।
দেখাই আপনাদেরকে দর্শক।
ওই ইলিশের দাম দর, ইলিশের দাম দর,
1000, 1000 টাকা, 1000,
ইলিশের দাম
1000 টাকা দাম হচ্ছে মাছের।
1100, 1100, 1200, 1300, 1300, 1300, 1300, 1500, 1500, 1500, 1500, 1600, 1600,
ইলিশের দাম দাদা কাকা। ওই ইলিশ গেল, ইলিশ গেল, ওই ইলিশ গেল রে, ওই টাটকা ইলিশ গেল, ওই পাইকাররা ইলিশ গেল রে।
1600, 1700, 1700, 1700,
ইলিশ কতটুকু ওজন?
900 গ্রাম।
900 গ্রাম হবে।
900 গ্রাম।
1700 নাই, 1700 নাই,
এই 1500-1600 টাকা দাম উঠবে না।
আইন কে ওই মাছ কিন্তু অত মাছ নিবারে মাছ খায়
1700, 1700,
এই রাজা বাবু কথা বলবেন না।
ব্যাপারে কি দোয়া দিবি নাকি?
900 গ্রাম।
1700, 1700,
কমায় না
দেখি দাম কত উঠে দেখি।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700,
আমি সুদ্ধা কস না কে
ভাই গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল রে।
করে
1600 টাকা এটা বিক্রি হয়ে গেল।
1500, 1500 টাকা, 1600 টাকা কেজি, 1600 টাকা কেজি গেল।
দেখি ভাই,
আই 1600 টাকা, 1600, আই 1700 নাই কেউ, 1600 টাকা কেজি, 1600, 1600। আই সালিম কত টাকা? 10 কেবো, 10 কেবো, 1610, 20, 20, 20, 20, 20, 30, 30, 30 নাই কেউ, ভাই 30 টাকা নাই কেউ, 1600 30
এটা কি ডিম আছে ভিতরে?
ভিডিও নাই,
ডিম নাই, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা ডিম নাই, 30 টাকা, 30 টাকা ডিম নাই,
হ্যাঁ, ডিম আছে।
ভিডিও নাই দি
30 টাকা, 30 টাকা, 1630, 1630, 1630, 40 টাকা, 40 টাকা, 40, 40, 50, 50, 1650 টাকা কেজি, 1650, 1650, আই 1700 টাকা, 1700 টাকা, 1650 টাকা কেজি, 1650 টাকা, 1650, 1650 টাকা, আই 1700 টাকা, 1650, 1650, 1650 টাকা, 1650, 1700, 70, 60, 60, 70, 70, 60 টাকা, 70, 70, 70 নাই, 1670, 1670, 1670, 80 টাকা, 80 টাকা, 90, 90, 90, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, এই 1700 কেজি মাপে দে।
নিবো এটা। 1650 দাম হচ্ছে। 1700 টাকা, 1700 টাকা দাম হয়ে গেল।
500 গ্রাম 900 গ্রাম হয়েছে মাছটা।
ভাই তোর নামই না যাও, এই 1600 কেজি মাপো, মাপো, মাপো,
এই তাই মাছ নিবি কিনা? 900 গ্রাম হয়েছে মাছ।
1600। আমার নাম লেখ, আমার নাম লেখা, মাছ আমার নাম লেখ বেলা। ওই 17 টাকা নিয়ে দাও। ওই আনি নুজবার মাছ, ওই বিজয় নুজবার মাছ আও।
ইলিশটা বিক্রি হয়ে গেল
মাছ কিনতে দে তার কাছে। এই মাছটা ধর, রেখে দাও।
1700 টাকা কেজি হিসাবে বিক্রি হয়ে গেল ইলিশটা, পদ্মা নদীর ইলিশ।
ওইটা মাইনাস দে, 900 গ্রামের কোথায় দেখ।
এই যে ডাইরেক্ট পদ্মা নদী, পদ্মা নদীর ইলিশ।
আরে 900 টাকা কেজি হলে 1 কেজি হয়েছে নাকি? মাইনাস দিবে 1600 1700 টাকা কেজি। এই বলবেন 100 গ্রামের দাম বাদ দিবি না।
হ্যাঁ।